তখন হচ্ছে ধরো টিনের ঘর ছিল। আরো অনেক আগে, অনেক বছর আগে কথা বলতেছি। তখন হচ্ছে ওনাদের ঘরে ডাকাত ঢুকছিল। আকাশের উপরে উঠতে উঠতে ইচ্ছে করে না বোন। ব্যবস্থা কি? মাহবুব ভাইয়া কি বলতেছে? আকাশের উপরে উঠতে ইচ্ছে করে না বোন, ব্যবস্থা করব। আচ্ছা, বর্দি আসছে না? হ্যাঁ হ্যাঁ বড় ভাইয়া, এটা হচ্ছে বর্দি। এই যে ইনি হচ্ছে বর্দি। আচ্ছা বড় ভাইয়া কি রানিং এ আছেন নাকি? আপিয়া বোন বলতেছে সিলেটে কি বৃষ্টি হচ্ছে নাকি? আরে মজা করছি, এর স্মেল নিতে পারি না আপি। সেটাই তো আমার মনে এটা খুবই খারাপ লাগে। এই যে বর্দি আসছে বড় ভাইয়া। ভাই যেটা বলতেছিলাম, তো পরে হচ্ছে ধরো তখন হচ্ছে ওনাদের মানে টিনের ঘর ছিল আর কি। ছেলে ডাকাত না মেয়ে ডাকাত? আরে অবশ্যই ছেলে ডাকাত। অনেক গরম সিলেটে। শোনো, আমার শাশুড়ি সহ হচ্ছে ওনারা মানে আমার বড় ননাস, মানে আমার হাজবেন্ডের বড় বোনের বিয়ে হয়েছিল আর কি। তখন ওনাদের মানে কোন একটা আত্মীয়র বাড়িতে গিয়েছিল, বুঝছো? আমার কোনো সবাই তার জন্য মন থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ সবাই প্লিজ মন থেকে দোয়া করি একটু, আমার যাতে ফার্স্ট ক্লাসে চলে আসে। আসতেছি আমি এক মিনিট। হুম। আচ্ছা যেটা বলতেছিলাম, প্লিজ সবাই একটু দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন আমার যাতে এই রেজাল্টটা ভালো হয়, পরীক্ষাটা যাতে সুস্থভাবে সুন্দরভাবে দিতে পারি। আচ্ছা বর্দি বলতে চাইলেন আমার মেইন আইডিটা নিয়ে আসবো, একটু পিন করে দিবে। ঠিক আছে বর্দি, ঠিক আছে, সমস্যা নাই। আপু অন থাকলে ঘুমায়। আচ্ছা ঠিক আছে মেয়ে যাবেন আপু। ভাই বলতেছে দি আমি লাইভ দিয়ে বেরিয়ে দোয়া করবো দি। এত এখন গল্প শুনছি তাই। একদম বর্দি আপনি কেমন আছেন বোন আমার? আচ্ছা দয়াদা আছেন, জান্নাত আপু আছে। শোনো, তারপর হচ্ছে কি মানে ওনাদের মানে আমার হাজবেন্ডের বোন, আমার ননাস বড় আপু আর কি, উনি ওনার শ্বশুর বাড়িতে গেছিল, আমার শাশুড়ি সহ আবার অনেকে গেছিল। তখন হচ্ছে আমার শাশুড়ি মানে অনেক স্বর্ণ ছিল আর কি, সবগুলো স্বর্ণ হচ্ছে ব্যাংকে ছিল। তো আচ্ছা বিয়েতে যাবে ওই হিসাবে হচ্ছে স্বর্ণগুলো নিয়ে আসছে ব্যাংক থেকে। বিয়ে না কি একটা অনুষ্ঠানে গেছিল।
মানে পরে স্বর্ণগুলো নিয়ে আসছে ব্যাংক থেকে, তারা কিন্তু টার্গেটে রাখছে, বুঝছো? তারা টার্গেটে রাখছে, মানে স্বর্ণ নিয়ে আসছে, কখন নিয়ে আসছে, কোন সময়। তো পরে আমার শাশুড়ি হচ্ছে মানে অনুষ্ঠান বাড়িতে থেকে আসছে, মানে খাওয়া দাওয়া শেষ করে আসলো। আসার পরে হচ্ছে রাত্রে ৩টার দিকে ওনাদের শাশুড়িদের ঘরে মানে একজন বয়স্ক মহিলা ছিল আর কি, কাজ করতো, ব্লো করে দাও দিতেছে। তারপর কাজ করতো আর কি। উনি হচ্ছে রাত্রে বেরোইছে, টিনের ঘর ছিল তো তখন, মানে উনি ওয়াশরুমে যাবে বের হয়েছে রাত্রে। বের হওয়ার সাথে উনি যখন দরজা খুলছে তখন হচ্ছে সাথে সাথে ওনাকে মানে এক ছিটা মেরে মানে ফালাই দিয়েছে। উনি একটু বয়স্ক ছিল তো, একবারে শুকনা ছিল, হালকা পাতলা ছিল আর কি, এরকম টাইপের। ওনাকে হচ্ছে সাইডে সরাই দিয়ে হচ্ছে সবাই ঢুকে গেছে ঘরের ভিতরে ওরা। ও কিন্তু আমাদের হচ্ছে আমার শ্বশুরের মানে ওনাদের ঘরের পাশেই হচ্ছে আরো অন্যান্য ঘর ছিল, ওইগুলাতে হচ্ছে বাসা ভাড়া ছিল আর কি, লোকেরা ছিল। বাট তারা হচ্ছে চারদিক ঘেরাও করে ফেলছে। হ্যাঁ, ঠিক আছে বর্দি, দুটো তিনটে ভিডিও দেখে সবাই। ঠিক আছে। আল্লাহ তারপর আচ্ছা ভাই মানে হচ্ছে শুনতেছে ফাজিল ভাই আছে, শোনো তারপর হচ্ছে কি।